ভাবছেন এতগুলো আম দিয়ে কি করব না? চলুন, অনেক গরম পড়েছে, আজকে আমের ভর্তা খাবো। এই আমগুলো নিয়ে এসেছি আর কিছুটা আচার করব। তা আগে আমের ভর্তাটা খেয়ে নিচ্ছি, তারপর আচারটা করে নিচ্ছি। দিয়েছি একটা কাঁচামরিচ, অল্প লবণ, দিব একটু চিনি। একটু ঝাল মিষ্টি না হলে কি হয়? তার সাথে আছে কাসন্দি। কাসন্দি দিয়ে এই আমের ভর্তাটা কিন্তু এই গরম গরম কালে সেই স্বাদ। অনেক গরমে টক অনেকেরই পছন্দ। আর মাইশা, আমি, মাইশার দাদা সবাই মিলে আজকে এই আমের ভর্তাটা খেয়ে নিচ্ছি। তাহলে দেখুন আমরা ভর্তা খাওয়ার পরে কি কি করি। এই যে সুন্দর একটা ভর্তা তৈরি করে নিলাম, খেতে ভালোই লাগবে। একটু খেয়েও দেখছি কেমন লাগে। অসাধারণ, খুবই ভালো লাগছে। এখন শুধু খেতেই মন চাচ্ছে। এই যে আম কাটা হচ্ছে, এক বালতি আচার করা হবে। আর আচারের ভিডিওটা দিতে আমার মনে ছিল না, আচারটা করে রেখেছি। আর মাইশা মাইশার মতো ইচ্ছা মতো বল থেকে চামচ দিয়ে কেটে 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 নিয়ে খাওয়া শেষ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ঝাল, টক, মিষ্টি তিন রকম স্বাদই পাবেন, খুব ভালো লাগবো। এই যে আমি বৈরামে ভরে রেখে দিচ্ছি কিছুটা। এই যে খাবে, খিচুড়ি দিয়ে ডাউল দিয়ে খেতে অনেকটা ভালো লাগবে। তে বন্ধুরা, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এরকম ঝাল, টক, মিষ্টি। এই হলো আমের আচার, এটা কিন্তু খুবই ভালো লাগবে। তে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Maisa kitchen-এর ভিডিওগুলো অবশ্যই অবশ্যই বেশি বেশি দেখবেন।